তো হ্যালো গাইস, গুড মর্নিং, এই গুড ইভিনিং, মানে তোমরা কেমন আছো? আশা করি তো সবাই ভালোই আছো। তো অনেক দিন ধরে ভিডিও টিডিও ছাড়া হয় না, ছাড়বো ছাড়বো করে ছাড়া হয় না। তো একটা কথা মেন যেটা কথা সেটা হলো আমাদের প্রিয় গায়ক জুবিন স্যার খুব মারা গেছে সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে। তো এর জন্য খুবই আমি দুঃখিত। তো তিনি অনেক গানই লিখে গেছে আমাদের জন্য, অনেক গান আমাদের জন্য গেয়েছেন, আমরা সেই গান ছোটোবেলা থেকে শুনে এসে মানুষ হয়েছি। তো তাই নিয়ে একটা ভিডিও ছাড়বো। তো আজকে আমরা যেতে চলছি যেতে চলেছি আমাদের বাড়ির মানে গঙ্গার ঘাটে, ফেরিঘাটে। ওখানে আজকে আজকে মহালয়া, ও মহালয়ার জন্য মহালয়ার সবাইকে জানাই শুভেচ্ছা। তো অনেক দিন পর ফোনটা এরকম ধরেছি বলে কথাটা আটকে আটকে যাচ্ছে। তো আর বেশি কিছু বলছি না, ব্লগটা বড় হয়ে যাচ্ছে। তো আমাদের আজকে আমরা যাব ফেরিঘাটে গঙ্গা আরতি দেখতে। তো তোমরা ব্লগটা এনজয় করো। আর ওই জুবিন স্যারকে নিয়ে খুব তাড়াতাড়ি একটা ভিডিও আসছে, তো তোমরা একটু সাপোর্ট করো। অনেক দিন পর আসছি, আর নতুন চ্যানেল খুলবো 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 করছি, কিন্তু খোলা হচ্ছে না, সেটা খুলতে হবে। তো ঠিক আছে।
The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in.
Kulfi অঞ্জলি আর ধুনো চিনাচ চলছে তোলা সেলফি দুর্গা মায়ের
তো গাইস, তারপরে আমরা চলে আসি বাড়িতে। তো বাড়িতে চলে আসলাম। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমি নতুন চ্যানেল দুর্গাপুজোর আগেই খুলে ফেলবো। তো চ্যানেলের কী নাম দেওয়া যায় তোমরা সেটা কমেন্ট করে বলো। আমি ভাবছি আমি প্রসূন বা প্রসূন মানে আমি প্রসূন বা বং প্রসূন লাইফস্টাইল, এই দুটোর মধ্যে একটা নাম হবে। তো পুজোর মধ্যেই তোমরা পুজোর নতুনত্ব মানে ব্লগ তোমরা দেখতে পাবে। তো তোমাদের গঙ্গা আরতিটা দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। মানে আমি তখন ওই জেঠুর সঙ্গে গিয়েছিলাম, দিয়ে তখন মানে ফোনটা আমার চার্জ কম ছিল বলে আমি ফোনটা রেখে গিয়েছিলাম, তাই তোমাদের দেখাতে পারলাম না। তো এরকম নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা। আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা ইনস্টাগ্রামটা ফলো করে দিও। তো এইটুকুই, তো টাটা, বাই।